أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. I am Mister Liaquat Ali is going to translate Quran in Bangla. If you like the video, then share the video link with your friend and also subscribe it. The Quran, understanding Quran is not difficult. If you stay with the channel, you can easily understand the Quran. But before this, you see some necessary videos about basic grammar from the YouTube, then it will be helpful for you. আজকে যে সূরা, today sura is Soad. এই সূরাটার নামকরণ হয়েছে, it is named from the Arabic word is Soad. Soad. এরকম অনেক অনেক মানে সূরার নাম বিভিন্ন ওয়ার্ড থেকে আসছে। তোয়াহা, it is another সূরা। তারপরে হলো যে কফ, there is also sura name Qaf. Yasin, it is most familiar sura Yasin. Swad, এরকম অনেক ওয়ার্ড ওয়ার্ড থেকে সূরার নাম আসছে। There are many sura name from the word, Arabic word. The Swad, এটা হলো আল্লাহ বলছে সোয়াদ। This is call the word হরফে মুকত্তাওয়াদ বা অর the মানে some concise word is taken. তো কিছু কিছু মানে যেমন হলো যে ইয়াসিন, আলিফ লাম মিম, এই শব্দগুলোকে বলা হয় যে হরফে মুকত্তাওয়াত, মানে সংক্ষিপ্ত শব্দ আর কি। ওয়াল কুরআন, আল্লাহ কুরআন সম্পর্কে বলতে চেয়েছে ওয়াল কুরআনিল জি জি জিকর। জি মানে হলো যে হ্যাভিং, জিকর মানে উপদেশবাণী, অ্যাডভাইস। তাহলে এ কোরআনের মধ্যে রয়েছে অ্যাডভাইস। জি মানে হলো যে মানে হ্যাভিং, যেটার মধ্যে আছে এমন কিছু জিনিস বোঝাইতে জি বোঝায়। জিকর মানে অ্যাডভাইস। জিকর শব্দের অর্থ হলো যে উপদেশবাণীও বোঝায়, আবার স্মরণ বোঝায়, মানে রিমেম্বারিংও বোঝায়, দুইটাই বোঝায়। বাল বরং, বাল মানে বরং, আল্লাহ জিনা কাফারু, those হো কাফারু, যারা কুফুরি করেছে। বাল বরং আল্লাহ জিনা যারা, কাফারু মানে তারা কুফুরি করেছে। এখানে আল্লাহ জিনা মানে যারা, দোজ, কাফারু, কাফারো মানে সে, যদি কাফারা হয়তো সে, আর কাফারো মানে তারা। এখানে আল্লাহ জিনা যারা, কাফারু তারা কুফুরি করেছে, একই। কাফারু মানে তারা কুফুরি করেছে, আল্লাহ জিনা যারা, যারা তারা কুফুরি করেছে।
ফিল ফিল ইজ্জাতি, ফিল ইজ্জাতি তারা ইজ্জতের মধ্যে আছে, ওয়া শিকক বিরোধিতার মধ্যে আছে। এখন আমি যদি এখানে ইজ্জতের কথা বলি, তারা ইজ্জতের মধ্যে আছে যারা কুফুরি করেছে, এটা তো হয় না। এখানে ইজ্জত মানে বড়াই, তারা মানে তারা বড়াইয়ের মধ্যে আছে। ওয়া শিকক মানে হলো যে মানে শিকক হলো বিরোধিতার মধ্যে আছে, মানে দে অপোজ। বাল বরং আল্লাহ জিনা যারা, আল্লাহ জিনা যারা কাফারু যারা কুফুরি করেছে, এই শব্দগুলা কোরআনে অনেক আছে। আল্লাহ জিনা কাফারু যারা কুফুরি করেছে, ফিল ইজ্জাতি তারা ইজ্জতের মধ্যে আছে। তার ইজ্জত মানে এখানে বড়াই বোঝাইছে, মানে মানুষ অনেক সময় ইজ্জতকে মানে যাদের ইজ্জত আছে অনেক সময় তারাই বড়াই করতে চায়। বাল বরং আল্লাহ জেনা যারা কাফারু যারা কুফুরি করেছে, ফি ফি ইজ্জাতি তারা ইজ্জতের মধ্যে আছে। Those are in pride and in শিকক, এবং তারা বিরোধিতার মধ্যে আছে। They always want to oppose. কাম কত, how many. আখলাক না আমরা ধ্বংস করেছি, না মিন্স নাখনু, আর আখলাক না হালাক থেকে আসছে, তাহলে নাখনু আমরা ধ্বংস করেছি। এখানে হলো যে ডোয়ার ইজ নাখনু, আমরা ধ্বংস করেছি। মিন কবলিহিম তাদের পূর্বে, মিন কবলিহিম তাদের পূর্বে। এখানে হলো কবলা হইল যে এটা স্পেশাল মুদাফ, আর হিম মানে তাদের, not they but দেয়ার। তাইলে মিন কবলিহিম তাদের পূর্বে, মিন কর্নিন অনেক জেনারেশন, অনেক জেনারেশন ধ্বংস করেছি। ফা নাদাও তারা ডেকেছিল, যদি ফা নাদা, নাদা মানে এই যে নাদা সে ডেকেছিল, this is singular নাদা, আর নাদাও প্লুরাল, তারা ডেকেছিল। ফা অথবা নাদাও তারা চেঁচামেচি করেছিল, মানে আল্লাহ তাদেরকে ধ্বংস করেছিলেন। ফা আখলাক না আমরা ধ্বংস করেছি, আল্লাহ সেড আখলাক না মিন কবলিহিম তাদের পূর্বে, বিফোর দেম, মিন কর্নিন অনেক জেনারেশনকে আমি ধ্বংস করেছি। ফা নাদাও তারা ডেকেছিল বা চেঁচামেচি করেছিল। They called or they made, they call for help. ফা নাদাও তারা ডেকেছিল। ও এবং লাতা, লা মানে হেনে নেগেটিভ, লাতা লা মানে না, তা মানে এটা এক্সট্রা ওয়ার্ড এটা। ওয়ালা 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 তা, ওয়া এবং লা মানে না, তা এখানে তা এক্সট্রা ওয়ার্ড। হিনা, হিনা মানে তখন, অ্যাট the time, Manas মানে তখন পরিত্রাণের কোনো উপায় ছিল না। মানাসিন মানে হলো যে মানাস, তখন তাদের পরিত্রাণের কোনো উপায় ছিল না। They don't মানে they don't The opportunity of escape. Manas, Manas হলো যে এই তাদের পরিত্রাণের কোনো উপায় ছিল না। ওয়া ওয়া আজিবু, তারা অবাক হয়েছে। ওয়া আজি ওয়া আজিবু ওয়া আজিবু ওয়া আজিবা, আজিবা যদি হয়তো সে, ওয়া আজিবু প্লুরাল, তারা অবাক হয়েছে। আনজে যা আ, সে এসেছে। এখানে মানে হয়তো এটা হলো যে ফাতা মানে হি, যা আ হুম সে এসেছে, হুম মানে তাদের কাছে। As the file is he, so hum is not they, to them. তাহলে তাদের কাছে এসেছে। ফাজা আ সে এসেছে, হুম তাদের কাছে। এখানে সে বলতে কে আসছে? এই যে মুন মুনজিরুন সতর্ককারী, এটা এটা অ্যাকচুয়াল ফাইল এটা দিস, তাদের কাছে এসেছে। ফাজা সে এসেছে, আসলে সে আসে নাই, আসেছে আল মুন আল মুনজিরুন সতর্ককারী, মিনহুম তাদের মধ্য থেকে। ওয়া কলা তিনি বলেছেন, আসলে কলা সে বলেছে, হি, এখানে কলা মানে হলো হি, এখানে ফাইলটা অ্যাকচুয়াল ফাইল is আল কাফিরুনা, কাফেররা এসেছে, এই যে উনা দেয়া হয়েছে, কাফিরুনা, ও উনা দেয়া হয়েছে। ওয়া কলা সে বলেছে, আসলে সে বলে নাই, he said, actually not he said, আল কাফিরুনা সেড বাই the কাফেরগণ বলেছে। হাজা এটা, সাহিরুন এটা তো হলো জাদু, হাজা এটা সাহিরুন, হাজা এটা সাহিরুন, সে হলো যে হাজা মানে এটা সাহিরুন কাজ্জাবুন, হাজা এটা সাহিরুন, সাহির মানে এটা হলো জাদু, কাজ্জাবুন মানে হলো মিথ্যা। ওয়াকলা ওয়াল কলাল কাফিরুনা, কাফেররা বলেছে হাজা এটা সাহেরুন, সাহের মানে যে যে জাদু দেখায়, কাজ্জাবুন সে মিথ্যাবাদী, নবীকে বলছে। ফা আ মানে কি, this is a questioning for questioning. আ মানে কি জাআলা সে বানিয়েছে, হি আ মানে কি জাআলা তিনি বানিয়েছেন, আল আলিহাতা তিনি কি বানিয়েছেন ইলাসমূহ, আলিহাতা মানে ইলাসমূহ, তাহলে জাআলা ডোয়ার is he, তিনি বানিয়েছেন আল আলিহাতা, তিনি বানিয়েছেন ইলাসমূহ, ইলাহান ইলাম ওয়াহিদান মানে সে কি মানে অনেক ইলাকে এক ইলা বানাতে চায়, আ মানে কি জাআলা সে বানিয়েছে, নবী বানিয়েছে, আলিহা তা ইলাসমূহকে, ইলার প্লুরাল হইল আলিহাতা, ইলাসমূহকে, তাইলে কর্তা হইল হি। আলিহাতা সে বানিয়েছে, আলিহাতা ইলাসমূহকে, ইলাহান আ মানে কি, যে আলা সে বানিয়েছে, সে কি বানাতে চায়, আলিহাতা ইলাসমূহকে, আলিহান ইলা ওয়াহিদাত সে কি এক ইলা বানাতে চায় আমাদের ইলাসমূহকে। ইন্না নিশ্চয়, হাজা এটা, লা শাইউন এটা সামথিং কোনো কিছু, উজাবুন এটা আজব হওয়ার মতো, উজাবুন মানে আজব। ইন্না হাজা এটা, লা শাইউন এটা, উজাবুন এটা তো আজব হওয়ার মতো বিষয়। ধন্যবাদ।